এটা হচ্ছে কিউবান কলার Shirt না?
ঠিক আছে, এটা হ্যাঁ নেই, হ্যাঁ বিস্কিট কালার, নেট কটনের মধ্যে, গরমের জন্য কোনো বেস্ট।
এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এগুলা কাপড় পরে স্যাটিসফাই হবে কাস্টমার, খুব সুন্দর কাপড়। অ্যাশ কালার, হ্যাঁ এটাও সুন্দর।
হ্যাঁ, এটাও খুব সুন্দর চেকের মধ্যে।
কাপড়টা একটু দেখান ভাইয়া, কাপড়টা কলম খুবই সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, খুবই চমৎকার। চায়না ফ্যাব্রিক্স না?
হ্যাঁ চায়না, সবগুলো চায়না ফ্যাব্রিক। ব্র্যান্ডিংটা একটা একটু দেখাইতেন, চেন আর একটা ফ্যাব্রিক আছে, খুবই সুন্দর, খুব ইউনিক।
আচ্ছা, এটা হচ্ছে ড্রপ শোল্ডার Shirt না?
আমি একটা গায়ে পরা আছে, হ্যাঁ Drop shoulder, হ্যাঁ এটা আমি গায়ে একটা পরাও আছে।
Drop shoulder shirt,
হ্যাঁ আরেকটা দেখেন চেনের মধ্যে, খুব সুন্দর একটা Shirt.
এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
হ্যাঁ এটা করলাম আমি পরা আছি, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, দেন হচ্ছে এটাও খুব সুন্দর।
এখন দেখাবো স্টারের মধ্যে কিছু কোয়ালিটির কালেকশন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। স্টারের মধ্যে কাপড় খুব সুন্দর, এগুলা কলম ভাই এখন ট্রেন্ডিং এ আছে খুব।
প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু আলাদা আলাদা ফ্যাব্রিক্স।
হ্যাঁ
এই শার্টটাও খুব সুন্দর, চমৎকার Shirt, ওলমানি। হ্যাঁ, ওলমানি Shirt.
হ্যাঁ খুবই রানিং একটা কাপড়টা খুবই সুন্দর।
এটা হচ্ছে ওলমানির মধ্যে।
হ্যাঁ ওলমানির মধ্যে, স্টারের মধ্যে এই শার্টটাও খুব সুন্দর, টেপ কাপড়, কাপড়টা খুবই সুন্দর, গায়ে পরলে খুবই ভালো লাগে।
হ্যাঁ, ওকে। হুম এটাও খুব চমৎকার Shirt.
হ্যাঁ গ্রিনের মধ্যে হোয়াইট, খুব সুন্দর প্রিন্টটা,
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর ফ্যাব্রিক্স, খুবই ভালো,
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ চায়না ফ্যাব্রিক, এটা কালার হবে দুইটা, আর একটা হোয়াইট হবে।
কালার হবে দুটো এর মধ্যে।
ব্ল্যাক প্যান্টের সাথে পরবেন, ভালো লাগবে। খুবই সুন্দর একটা প্রিন্ট, নেট ফ্যাব্রিকের মধ্যে, মানে বাতাস পাস করবে।
এটাও খুব সুন্দর। হ্যাঁ, কাপড় অনেক চমৎকার ফ্যাব্রিক্স, খুব সুন্দর ফ্যাব্রিক্স, খুব ভালো।
হ্যাঁ কাপড় এগুলো গরমের জন্য বেস্ট ভাই, খুবই সুন্দর। হ্যাঁ স্কাইয়ের মধ্যে, স্কাই সুন্দর।
হ্যাঁ,
এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনার ডাবল পকেটের মধ্যে শার্টটাও খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর একটা চেক, চুরি চেক বলে, চেকটা খুব সুন্দর
এই যে দেখেন ডাবল পকেটের চেক Shirt. হ্যাঁ, black and white check, খুব সুন্দর।
check, black and white. হ্যাঁ কলম বেল্ট, ঠিক আছে, এখান থেকে ছোট বড় করতে পারবেন।
হুম
এগুলো কলম প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, লোকাল কোনো কোয়ালিটি ইনশাল্লাহ আমরা সেল করি না, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর।
হুম
যারা ফর্মালের জন্য ইউজ করতে চান বেটার।
ব্ল্যাকটাও, হ্যাঁ।
ডাবল বেল্ট দেওয়া, ডাবল বাটন দেওয়া, ভিতর আবার এক্সট্রা আরেকটা বাটন আছে।
হুম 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 হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এসএ ফ্যাশনে। এসএ ফ্যাশন থেকে আজকে আপনাদেরকে পুরো বাংলাদেশে কিভাবে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন এবং এসএ ফ্যাশনের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখাবো, ঠিক আছে? তাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। তো কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
আজকে আমরা শুরুতে দেখাবো হলো কিছু হাফাতা Shirt, ঠিক আছে, আর তার পাশাপাশি চেক থাকবে, স্টাইপ থাকবে, পিন থাকবে। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, অনেক প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সারা বাংলাদেশেই হচ্ছে হোলসেলে নিতে পারবে নাকি?
হ্যাঁ আমাদের সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, বাংলাদেশের 64 জেলায় আমরা হোলসেল করে থাকি। ভিডিও স্ক্রিন উপরে যে নাম্বারটা থাকবে, যদি কেউ হোলসেল নিতে চান সে নাম্বারটা যোগাযোগ করবেন, আর যদি কেউ খুচরা নিতে চান, রিটেল নিতে চান, নিচের নাম্বারটা ইয়া করবেন, যোগাযোগ করবেন।
ওকে, তো দেখান কালেকশনগুলো দেখান।
এই যে শুরুতে আমি একটা মেরুন কালার দিয়ে শুরু করছি, ঠিক আছে।
এটা হচ্ছে কিউবান কলার Shirt না?
এটা হ্যাঁ কিউ ব্যান্ডের কলার Shirt, এটা খুবই সুন্দর। হ্যাঁ যার যেটা ভালো লাগে নিচের নাম্বারটা স্ক্রিনশট করে রেখে দিবেন, আমাদেরকে নক করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে,
হ্যাঁ বিস্কিট কালার, এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে নেট কটনের মধ্যে, গরমের জন্য কোনো বেস্ট।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এগুলা কাপড় পরে স্যাটিসফাই হবে কাস্টমার, খুব সুন্দর কাপড়।
হুম
যে চেকের মধ্যে একটা আছে অ্যাশ কালার, হ্যাঁ এটাও সুন্দর।
হ্যাঁ, এটাও খুব সুন্দর চেকের মধ্যে।
যার যেটা ভালো লাগে আমাদেরকে নক করবেন। এই যে ব্লুর মধ্যে আছে, কাপড়টা একটু দেখান ভাইয়া, কাপড়টা কলম খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, খুবই চমৎকার একটা।
যে ব্ল্যাকের মধ্যে আরেকটা, কাপড়টার উপরে কাজ করা আছে।
এগুলো সবই মানে চায়না ফ্যাব্রিক্স না?
হ্যাঁ হ্যাঁ, চায়না, সবগুলো চায়না ফ্যাব্রিক স্টাইলের মধ্যে।
আর প্রাইস থাকতেছে এগুলোর
হ্যাঁ, প্রাইস এগুলো আমরা ভিডিওতে বলতেছি না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইস বলে দিব, সমস্যা নেই।
খুচরা দামও আপনারা জানতে পারবেন, হোলসেল দামটাও জানতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হোলসেল দাম জানতে পারবেন।
এই যে দেখেন, এটাও খুব সুন্দর।
আরেকটা দেখেন, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সাইজ হলো আমাদের তিনটা হয়, এম এল এক্সেল, তিনটা size.
আচ্ছা, এগুলোর সাইজ কি কি থাকবে ভাই? M L XL.
হ্যাঁ,
তাছাড়া হচ্ছে আপনারা বান্ডিল, মানে একটা বান্ডিলে কত পিস থাকে?
6 পিস থাকে, দুইটা এল, দুইটা এম, দুইটা এক্সেল। হ্যাঁ, আপনি সর্বনিম্ন আপনি যদি এক বান্ডেলও নিতে চান আমরা এক বান্ডেলও দেবো, আপনি 100 পিস চাইলে আমরা 100 পিসও দিতে পারবো।
সর্বনিম্ন হোলসেল কত পিস নিতে হবে?
কন্টিনিউ আমাদের অ্যাভেলেবেল, প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব তৈরি। হ্যাঁ, যে ব্র্যান্ডিংটা একটা একটু দেখাইতেন, এগুলো বাইরের লোকাল ফ্যাব্রিক না কোনো।
আচ্ছা
যে হোয়াইটের মধ্যে চেন আর একটা ফ্যাব্রিক আছে, খুবই সুন্দর, খুব ইউনিক।
আচ্ছা, এটা হচ্ছে ড্রপ শোল্ডার Shirt না?
আমি একটা গায়ে পরা আছে, হ্যাঁ, Drop shoulder.
Drop shoulder shirt,
হ্যাঁ, এটা আমি গায়ে একটা পরাও আছে। হ্যাঁ, আরেকটা দেখেন চেনের মধ্যে, খুব সুন্দর একটা Shirt.
এটাও খুব সুন্দর।
যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে নক করবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে, হ্যাঁ, এটা কোনো আমি পরা আছি, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে
দেন হচ্ছে এটাও খুব সুন্দর।
এখন দেখাবো স্টারের মধ্যে কিছু কালেকশন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো খুব মার্কেট ডিফারেন্ট কালেকশন, ঠিক আছে? আমাদের এসএস আর আদার্স কোনো দোকানে পাবেন না এগুলো, ঠিক আছে?
ওকে।
এই যে একটা ব্ল্যাকের মধ্যে দেখাইলাম, প্রোডাক্টটা একটু দেখেন, কাপড়টা কলম খুবই সুন্দর।
স্টেপের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, স্টাইলের মধ্যে কাপড় খুব সুন্দর। এগুলা কলম ভাই এখন ট্রেন্ডিংয়ে আছে, খুব চলতেছে। যার যেটা ভাল লাগবে আমাদের যদি খুচরা নিতে চান স্ক্রিনের নিচের নাম্বারটা যোগাযোগ করবেন, আর পাইকারি নিতে চাইলে উপরের নাম্বারটা যোগাযোগ করবেন।
ওকে।
যে ব্লুর মধ্যে এই শার্টটা একটু দেখেন ভাই, শার্টটা কলম খুবই সুন্দর, এই শার্টটা কলম খুবই সুন্দর। হ্যাঁ, এই শার্টটা একটু দেখেন, একটু কাপড়টা একটু কাছ থেকে দেখেন।
কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, যার যত পিস লাগে আপনারা সারা বাংলাদেশে হোলসেলে নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু আলাদা আলাদা ফ্যাব্রিক্স।
হ্যাঁ, আর আমরা কোনো হ্যাঁ যোগাযোগ করবেন।
প্রাইস জানার জন্য আপনারা অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন। হ্যাঁ, এই শার্টটাও খুব সুন্দর, চমৎকার Shirt. প্রাইস থাকতেছে হচ্ছে, প্রাইস কিন্তু হিডেন থাকবে, আপনারা নক দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ,
এই যে ওলমানির মধ্যে দেখেন, হ্যাঁ খুবই রানিং একটা Shirt, সুন্দর।
ওলমানি, হ্যাঁ, ওলমানি Shirt.
আরেকটা দেখেন হোয়াইটের ব্ল্যাকের মধ্যে স্টাইল, খুব সুন্দর। কাপড়টা দেখেন, কাপড়টা একটু সিঙ্গেল পার্টটা দেখা দিই আমি, কাপড়টা খুবই সুন্দর। এই ওলমানি, এই শার্টটা খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে ওলমানির মধ্যে। হ্যাঁ, ওকে, আরেকটা Shirt খুব সুন্দর।
হ্যাঁ, ওলমানির মধ্যে স্টাইলের মধ্যে এই শার্টটাও খুব সুন্দর।
স্টেপের মধ্যে
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ,
এটাও খুব সুন্দর স্টেপের মধ্যে।
দেখাইছি, এই শার্টটা খুব সুন্দর স্টাইপের মধ্যে,
হুম
ব্ল্যাকের মধ্যে তো এটা কোনো কথাই নেই।
হুম
ক্রেপ কাপড়, এটা বলে ক্রেপ কাপড়। কাপড়টা খুবই সুন্দর, গায়ে পরলে খুবই ভালো লাগে।
হুম
এই যে দেখেন, এই শার্টটা খুব সুন্দর।
হ্যাঁ, এটাও খুব চমৎকার Shirt.
হ্যাঁ, এখন দেখো প্রিন্টের মধ্যে কিছু Shirt, আমাদের প্রিন্ট কলম অসাধারণ প্রিন্ট, প্রত্যেকটা দেখলে ইনশাল্লাহ আপনাদের চয়েস হবে, এমনকি পছন্দ হবে, এমনকি পরতে চাবেন।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
হুম।
এই যে দেখেন গ্রিনের মধ্যে হোয়াইট, খুব সুন্দর প্রিন্টটা, কাপড়টাও জোস।
আচ্ছা, হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব ভালো এটা।
হ্যাঁ, গরমে ইউজ করে শান্তি পাবেন।
ওকে।
এই যে ব্ল্যাকের মধ্যে এই শার্টটা দেখেন, এই প্রিন্টটা খুব খুব জোস,
হুম, খুব সুন্দর।
অসাধারণ। যারা ফর্সা আছেন, শ্যামলা আছেন, তারা পরতে পারবেন।
ওকে।
এই প্রিন্টটা দেখেন, চকলেট কালারের মধ্যে, হ্যাঁ খাকি কালার বলে এটাকে।
হুম, এটাও চকলেট কালার আর ফ্যাব্রিক্স খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, চায়না ফ্যাব্রিক, প্রত্যেকটা চায়না ফ্যাব্রিক। এই শার্টটা একটু দেখেন, সি গ্রিনের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, এটাও খুব সুন্দর সি গ্রিনের মধ্যে।
যার যেটা ভালো লাগবে, যদি হোলসেল নিতে চান তাহলে উপরের নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা আমরা বললাম না, ঠিক আছে।
হুম।
খুচরা নিতে চাইলে নিচের নাম্বারটা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ প্রাইস বলে দিব।
ওকে,
ব্ল্যাকের মধ্যে শার্টটা দেখেন, খুবই সুন্দর। এটা কালার হবে দুইটা, আর একটা হোয়াইট হবে।
কালার হবে দুটো। ওকে,
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে দুইটা, আরেকটা হলো হোয়াইট। এই যে হোয়াইটটা আমি দেখাই দিচ্ছি, এই যেটা হলো হোয়াইট কালারটা, এটাও সুন্দর।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
ব্ল্যাক প্যান্টের সাথে পরবেন, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
এই শার্টটা একটু দেখেন, কাছের থেকে দেখেন, সুন্দর একটা Shirt.
এটাও খুব সুন্দর Shirt এবং ফ্যাব্রিক্সও কিন্তু একটা।
এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পরতে পারবেন। এই যে আরেকটা প্রিন্ট দেখাই আমি, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট,
হুম, এটা হ্যাঁ,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এগুলো খুবই সুন্দর। বিশেষ করে এই মালটা আমার কাছে খুবই ভালো লাগে। এই শার্টটা খুবই সুন্দর, কাপড়টাও জোস।
হুম, খুব চমৎকার।
কাপড়টা ভিতর থেকে দেখেন, নেট ফ্যাব্রিকের মধ্যে, মানে বাতাস পাস করবে।
হ্যাঁ, এটাও খুব সুন্দর। হ্যাঁ।
যারা দোকানে আসবেন তারা দেখতে পারবেন কাপড়টা কি। এই শার্টটা একটু দেখেন, চেকের মধ্যে, এগুলো ইউনিক চেক।
হুম
আমাদের দোকানে যা পাবেন, আমাদের কোম্পানিতে যা পাবেন সব ইউনিক।
হুম, এটাও খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, কাপড় অনেক চমৎকার ফ্যাব্রিক্স।
হ্যাঁ, কাপড় এগুলো গরমের জন্য বেস্ট ভাই।
এই যে এই কালারটা, হুম, এটাও খুব সুন্দর, ফ্যাব্রিক্সও খুব ভালো।
এই প্রিন্টটা একটু দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, স্কাইয়ের মধ্যে, স্কাইয়ের মধ্যে হোয়াইট, সুন্দর।
হ্যাঁ। হুম
এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা নক করবেন। যারা যদি হোলসেল নিতে চান, যারা নক করবেন, একটু আগে নক করবেন, আমরা মাল চাইলে তৈরি করে দিব। যদি আপনারা বেশি চান কন্টিনিউ, আমরা তৈরি করে দিব, কোনো সমস্যা নেই। এখানটা একটু দেখান ভাই, আঙ্গকলম মাল পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, তো দেখেন।
হুম, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ ভাইয়া, এই যে পাশে পাশে দেখেন, ইনশাল্লাহ আমাদের প্রতি সপ্তাহে আপডেট মাল ঢুকে, প্রতি সপ্তাহে আমাদের আপডেট মাল ঢুকে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। চেকের মধ্যে কিছু দেখাবো আমরা।
হুম
চেকের মধ্যে ডাবল পকেটের মধ্যে শার্টটাও খুবই সুন্দর, ঠিক আছে।
হুম,
যার যারা ভালো লাগে অবশ্যই আমাদেরকে নক করবেন।
এটা হচ্ছে আরেকটা চেক না?
হ্যাঁ, গ্রামীণ চেকের মধ্যে এটা খুবই সুন্দর একটা চেক, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে বলবেন।
এটা হচ্ছে ছোট চেকের মধ্যে আর কি।
হ্যাঁ, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে গুড়ি চেক বলে এটাকে, জুড়ি চেক বলে। চেকটা খুব সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
হ্যাঁ, খাকি কালারের মধ্যে এই চেকটা কলম খুবই সুন্দর।
হ্যাঁ, হুম হুম
যার যেটা ভালো লাগে যদি পাইকারি নিতে চান উপরের নাম্বারটা যোগাযোগ করবেন, আর যদি খুচরা নিতে চান নিচের নাম্বারে যোগাযোগ করবেন। এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
এটাও খুব সুন্দর একটা Shirt. এই যে এই চেকটা দেখতে পারেন, খুব সুন্দর Shirt.
এই শার্ট চেকটাও খুব সুন্দর,
এগুলো হোলসেল বা খুচরা যেটাই নেন আপনারা নক দিলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, বিশেষ করে হোলসেল যারা নিতে চান তারা অবশ্যই নক দিবেন।
এই চেকটাও খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে হোলসেল যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বললাম বাংলাদেশের বিভিন্ন জেলায় হোলসেল করে থাকি, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করবেন, ইউজ পরিমাণ কন্টিনিউ আমরা দিতে পারবো, সমস্যা নেই। ইনশাল্লাহ আমাদের মাল বিক্রি করে স্যাটিসফাই হবেন।
এই যে দেখেন ডাবল পকেটের চেক Shirt, হ্যাঁ খুব সুন্দর।
Check shirt
এটা হচ্ছে black and white check, খুব সুন্দর।
black and white, হ্যাঁ খুবই সুন্দর, ডাবল পকেটের,
প্রাইস কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানতে পারবেন।
খুবই সুন্দর একটা Shirt, ডাবল পকেটের।
ওকে,
ওকে,
আচ্ছা, এর পাশাপাশি তো আপনার কাছে প্যান্টও পাওয়া যায় না?
হ্যাঁ প্যান্টও পাওয়া যাবে আমাদের। শুধু প্যান্টে দেখা যায় একটা ব্যানসন কালার এটাকে বলে, কালারটা কলম খুবই সুন্দর।
হুম
দেখেন এখানে আসলে একটু ভাই আমি দেখাই দিই, এটা কলম বেল্ট, ঠিক আছে?
হুম হুম
এখান থেকে ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টাইট লুজ করা যাবে।
এক্সট্রা আপনার, হ্যাঁ এক্সট্রা আপনার টাকা খরচ করা লাগবে না, বেল কিনা লাগবে না, এখানে আমরা দিয়ে দিচ্ছি। এটা প্রাইস আমরা হিডেনে রাখলাম, হাইট রাখলাম, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব। হোয়াইটের মধ্যে কালারটা কলম খুবই সুন্দর, হোয়াইট ব্ল্যাক কালারের রাজা। এই কালারটা দেখেন, এই কালারটা কলম খুবই সুন্দর।
হুম
আর কাপড়গুলো দেখা দেন ভাই, এগুলো কলম প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, লোকাল কোনো কোয়ালিটি ইনশাল্লাহ আমরা সেল করি না, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটু দেখেন, খুবই সুন্দর, যারা ফর্মালের জন্য ইউজ করতে চান বেটার।
এই ব্ল্যাকটাও, হ্যাঁ।
আর এগুলা ডিজাইন করলাম ইউনিক ডিজাইন, এগুলো মার্কেটের ডিজাইনটা অ্যাভেলেবেল না।
হুম
আমি দেখাই, এই যে ডাবল বেল্ট দেওয়া, ডাবল বাটন দেওয়া, ভিতর আবার এক্সট্রা আরেকটা বাটন আছে, খুবই সুন্দর প্রিমিয়াম।
হুম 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 ওকে
এই অ্যাশ কালার, এই কালারটা কলম খুবই সুন্দর,
ওকে।
ঠিক আছে? যার যেটা ভাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, হোলসেলও দেওয়া যাবে, রিটেলও দেওয়া যাবে। এখন দেখাবো ব্যাগের মধ্যে কিছু জগাস দেখাবো।
হুম
শুরু থেকে আমি হোয়াইট দিয়ে শুরু করছি, হোয়াইট কালার।
হোয়াইট কালার, হ্যাঁ।
হ্যাঁ, এটা একটু কোয়ালিটি দেখেন, সেলি ফিনিশিং দেখেন, প্রত্যেকটা সুন্দর ফিনিশিং টাচ দেখছেন, কোনো একা বেঁকানো না, কাপড়টাও জোস চাইনিজ।
হুম হুম
যার যেটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
এই যে ব্ল্যাকের মধ্যে, কালারের রাজা ব্ল্যাক, খুবই সুন্দর, ঠিক আছে।
হুম। ওকে।
আর প্যান্টের ওইগুলো সাইজ কলম হয় আমাদের 3টা, হ্যাঁ সাইজ হয়, যারা হোলসেল বিজনেস করবে তাদেরকে আমি বলে দিই, সাইজ হয় আমাদের 3টা। আমাদের সাইজ হলো 32, 34, 36। আমাদের 36 যেটা দেওয়া আছে কমর, ওইটা আপনি 40 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন, কারণ আমাদের সাইডে বেল আছে তো, ওই বেলটা আপনি ছোটো বড়ো করে 40 পর্যন্ত পড়তে পারবেন, বলে দিলাম। হ্যাঁ, এটা একটু দেখেন চকলেট কালারের মধ্যে, খুবই সুন্দর।
হুম। ওকে।
এটা কোনো ব্যাগই, আবার নিচে আপনার কি ইয়া করা আছে, ফাড়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যারা ব্যাগে পড়তে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবে। ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, কলম পকেট আবার সুন্দর একটা হোয়াইট কালার বাটন দেওয়া আছে, যেটা আমি পরা আছে, এটা কলম আমি নিজেও পরা আছে, নিজেও ইউজ করি, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে। এটাও খুব সুন্দর। হুম হুম।
এটা অবশ্যই যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন।
হুম।
দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 74, SA fashion, পাইকারিটা এটা। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের পাইকারি আউটলেট না?
হ্যাঁ, পাইকারি আউটলেট। ওকে,
ওকে, এখানে এসে আপনাদের শপে এসে দেখে শুনে তারপর নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা না। আর যদি আপনার কন্ডিশনে নিতে চায়, ঢাকার বাইরে থেকে মাল নিতে চায়, অবশ্যই আমরা কন্ডিশন করে থাকি। আমরা কলম ঢাকা বাংলাদেশের বিভিন্ন জেলা আমাদের হোলসেল করে থাকি, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। যত পিস কন্টিনিউ চান অত পিস দেওয়া যাবে।